মা, ও মনা, এসে পড়েছিস? বলছি কালকে তো 15ই আগস্ট, তাই আমাদের স্কুল থেকে আমাকে গানেতে নাম দিয়ে দিয়েছে। তাই? এটা তো খুব ভালো কথা। কিন্তু আমার তো খুব টেনশন হচ্ছে, আমি এক রাত্রির মধ্যে কি গান প্র্যাকটিস করব, আর তারপরে যদি স্কুলে অত লোকের সামনে, সব বান্ধবীদের সামনে না পারি, সবাই তো আমাকে মজা ওড়াবে বলো। এত চিন্তার কি আছে, প্র্যাকটিস করলে তুই ঠিকঠাক পারবি। আমি বরং আজকে সারা রাত ধরে গান প্র্যাকটিস করব, ঠিক আছে? আর কালকে সকাল সকাল তুমি ডেকে দেবে, 8টার মধ্যে কিন্তু স্কুলে যেতে বলেছে। আর আর যেন কি, হ্যাঁ, আর ফুল নিয়ে যেতে বলেছে। আচ্ছা আচ্ছা, আমি সব জোগাড় করে রাখবো আর আমি ডেকেও দেবো। তুই এখন যা, হাত মুখ ধুয়ে নে, ধুয়ে কিছু খেয়ে নে, ঠিক আছে? মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। এইরকম ভাবে যদি আমি গান গাই তাহলে তো সবাই মনে হয় পালিয়েই যাবে।